আসসালামু আলাইকুম, আমার সানি পেজে স্বাগত। আজকে আমরা একটা জিনিস, ইম্পর্টেন্ট জিনিস দেখব, সেটা হলো বর্তমান সময়ে আমরা জাল টাকার প্রভাব দেখছি। এবার সামনে ঈদ, ঈদের আগে কুচক্রী মহল তারা জাল টাকা নিয়ে বিভিন্ন ব্যবসা করে। এখানে আমার কাছে কালকে একটা পেয়েছি, মামলা হয়েছে। এই যে এটা হলো টাকা, দেখেন আমরা সামনে যদি দেখাই 6,500 টাকা, কিন্তু আপনি দেখলে বুঝবেনই না যে এটা জাল টাকা। এখানে জল ছাপা আছে, এখানে জল ছাপ আছে, বঙ্গবন্ধুর ছবি আছে, তারপর এখানে গোল্ডেন কালারের কি এটা কাপড় মোড়ানো আছে, কিন্তু আবার এটা মোড়াইলে আমরা যেটা নকল সেটা কিন্তু মেলবে না, কিন্তু এটা কিন্তু মেলে অরিজিনাল মতোই, বোঝার কোনো উপায় নাই। তাহলে আজকে আমরা দেখব কীভাবে বোঝা যায় জাল টাকা বোঝা যায়। এই যে এখানে সোনালি কালার যেটা, এটা একটু লম্বাটে হবে এবং 1000 টাকা লেখা থাকবে। এখানে দেখতে পাচ্ছি আমরা সবাই 1000 টাকা লেখা থাকবে, কিন্তু এটা লেখা নাই। তারপর এই যে এইখানে আমরা ছবি তুলে জুম করলে বাংলাদেশ লেখা থাকে, অনেক বাংলাদেশ লেখা থাকে এই যে এই জায়গাটা। ঠিক তেমনই এখানে আবার গোল্ডেন কালারের ই থাকে, কিন্তু এই জালটা কিন্তু গোল্ডেন কালারের আপনার ছাপ আছে, কিন্তু ওই অরিজিনালটা তো থাকবেই। এখানে 1000 টাকা লেখা থাকবে, এখানে ছবি তুললে বাংলাদেশ লেখা থাকবে। এভাবে আমরা বুঝবো। আর 500 টাকা নোটও ঠিক সেম অবস্থা, এই যে এখানে 1000 টাকা 500 টাকা লেখা নাই, যেটা অরিজিনাল সেটা 500 টাকা লেখা থাকবে। এখন আমরা দেখি অরিজিনালটা কীভাবে। এই যে অরিজিনাল, এই যে এটা হলো অরিজিনাল টাকা, এখানে 1000 টাকা লেখা আছে সুন্দর করে ছোট করে, এবং এটা লম্বাটে। তারপর এখানে ছবি তুললে আমরা বাংলাদেশ লেখা দেখতে পাবো। তো আমরা খুব সতর্ক হব এই জাল টাকার থেকে। আমরা সতর্ক সহিত আমরা জাল টাকা দেখব এবং লেনদেন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।